ঘরে একটা ডিম আর হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই একদম হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যাবে খুবই সহজে। অনেক বেশি ফুলকো আর হোটেলের চেয়ে অনেক বেশি মজা হবে যদি ঘরে এই মোগলাই পরোটাগুলো তৈরি করেন। মোগলাই পরোটা তৈরি করা কিন্তু একদমই সহজ। এরপরেও বিকেলের নাস্তা অথবা হুটহাট গেস্ট চলে আসলে কিন্তু আমরা হোটেল থেকে কিনে নিয়ে আসি। আমার মনে হয় আমার আজকের রেসিপি দেখার পর আপনারা আর কখনোই অস্বাস্থ্যকর হোটেল থেকে এই মোগলাই পরোটাগুলো কিনে এনে খাবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একটু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা দিয়েও মোগলাই পরোটাগুলো তৈরি করতে পারেন, তবে বেশি ভালো হয় যদি ময়দা দিয়ে তৈরি করেন। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়েও এবার এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণের সঙ্গে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই মিশিয়ে নেওয়াটা কিন্তু অনেকটাই সাহায্য করবে মোগলাই পরোটাগুলোকে ফুলতে আর ক্রিস্পি হতে। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো করে মিশিয়ে নিব। নর্মালি পরোটা বানানোর সময় ডোটাকে আমরা ঠিক যেভাবে তৈরি করি, এই মোগলাই পরোটার জন্য ডোটাকে কিন্তু সেম একইভাবে রেডি করতে হবে। তাই পানির পরিমাণটা আমি আর বলছি না, আপনারা আন্দাজ মতো দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেবেন। ডোটা তৈরি করা হয়ে গেলে এবার আমি এই ডোটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এইভাবেই একটু মথে নিব। এতে করে ডোটা একটু সফট আর মসৃণ হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার ডোয়ের উপরে আমি সামান্য একটু তেল মেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি ডিমটা রেডি করে নিব। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। যেহেতু আমি একটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা তৈরি করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা কাঁচা মরিচ কুচি। এখন এই সব কিছুকে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর লবণ দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটাকে এইভাবে কিছুক্ষণ মেখে নিলে কিন্তু এগুলো একটু সফট হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা যদি আপনারা পছন্দ না করেন খেতে তাহলে বাদ দিতে পারেন। এরপর দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এই সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু দুইটা মোগলাই পরোটার জন্য দুইটা ডিমের ব্যবহার করতে পারেন। আমি একটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা তৈরি করেছি আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে। মানে ব্যাপারটা এমন না যে একটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা তৈরি করলে খেতে ভালো হবে না, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। এই তো ডিমটাও রেডি হয়ে গেল, এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি।
এদিকে কিন্তু আমাদের ডোটা কিছুক্ষণ ঢেকে রাখার কারণে আর একটু সফট আর মসৃণ হয়েছে। এখন আমি এই ডোটাকে আরও কিছুক্ষণের জন্য একটু মথে নিচ্ছি, এতে করে ডোটা কিন্তু আরও একটু মসৃণ হবে। এবার এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি, আর ডোটা এই পরিমাণে নিতে হবে যেন একটা বড় রুটি বেলা যায় আর রুটিটা যেন অনেক বেশি পাতলা না হয়ে যায়। এবার এই ডোটার মধ্যে সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি একটা বড় আর পাতলা করে রুটি বেলে নিচ্ছি, তবে অনেক বেশি পাতলা না। মোগলাই পরোটা তৈরি করতে যা একটু কষ্টের কাজ হচ্ছে এই রুটিটা বেলে নেওয়া, এছাড়া কিন্তু আর কোনো কষ্টই নেই। আমি বড় আর পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, আর আপনাদেরকে একটু রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝে গেছেন রুটির থিকনেসটা ঠিক কীরকম রেখেছি। আগে থেকেই তৈরি করা ডিমের মিশ্রণটা এবার এই রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন আমি দুই পাশ থেকে ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজের মধ্যে দিয়ে দিব ডিমের মিশ্রণ থেকে হালকা একটু ডিম। আমি টোটাল 4টা ভাঁজ করেছি, আর 4টা ভাঁজের মধ্যে আমি হালকা করে ডিমের মিশ্রণ দিয়ে দিয়েছি। এতে করে তেলে ভাজার সময় এই ভাঁজগুলো আর একদমই খুলে যাবে না। আর ভাঁজগুলো কিভাবে দিয়েছি আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। ভাঁজ করার পর সরাসরি কিন্তু এগুলোকে তেলে ভেজে নিতে হবে, বেশি সময় দেরি করা যাবে না। আগে আমি চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, এরপর মোগলাই পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম থাকবে, তবে একদম অতিরিক্ত গরম না যে একদম মোগলাই পরোটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। মোটামুটি একটা গরম থাকা অবস্থায় মোগলাই পরোটাটা দিতে হবে। কিছুক্ষণ এই সাইড থেকে ভেজে নেওয়ার পর দুইটা চামচের সাহায্যে পরোটাটাকে উল্টিয়ে দিতে হবে সাবধানে। অবশ্যই এই কাজটা খুবই কেয়ারফুলি করতে হবে। চুলা হিটটাকে মিডিয়াম টু হাই রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু একাই অনেকটাই ফুলে যাবে, এগুলোকে কোনো কিছুই করতে হবে না। আর আমি কথা বলতে বলতেই দুইটা মোগলাই পরোটা ভেজে নিয়েছি লালচে করে, এরপর তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিয়েছি। যেহেতু মোগলাই পরোটাটা গরম গরম অবস্থায় খেতে হয়, তাই এগুলোকে গরম থাকা অবস্থায় কেটে নিতে হবে। এগুলো গরম থাকা অবস্থায় আমি কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। একটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা তৈরি করেছি, আর দুইটা মোগলাই পরোটা কেটে নেওয়ার পর কিন্তু বেশ অনেকগুলো হয়েছে। আর আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন এগুলো কতটা ফুলকো, কতটা ক্রিস্পি, আর ভিতরের লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর আগেই বলেছিলাম আলহামদুলিল্লাহ টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, হোটেল থেকেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে ঘরে তৈরি করা এই মোগলাই পরোটাগুলো। অবশ্যই এখন থেকে ঘরে তৈরি করার চেষ্টা করবেন এইভাবে মোগলাই পরোটাগুলো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।